আম্মা
আমি এমন একটা পুরুষ, আমার হাত পা কান শক্তি সবকিছুই আছে, কিন্তু তারপরেও মারে না কিছু কইতে পারি না।
মনটাই চাইতাছে পায়ের জুতা খুইলা দুই গেলাকার দাব দাব করে মাইরা দেই। জানে এবারে থেকে বাইরে যান। আম্মা উঠতেছি। এনে কাম করা বাদ দে, কোন কথা মনে করতাছো? হ্যাঁ, কাম কারা করব, কাম কারা করব? তার আগে ক, কোন নাগরের কথা ভাবতাছ?
আম্মা, আপনি এই সমস্ত কি কথা কইতেছেন? আমি তো আপনার ছেলের বউ, এই কথাগুলো কি আপনি আমার কইতে পারেন? আম্মা, আজকের এই দিনটাতে আমি আমার বাপ মারে হারাইছি। আমার বাপ মার কথা অনেক মনে পড়তেছিল, এর জন্য চোখে পানি পড়তেছে। আর আপনি কি না আমার উল্টো পুল্টো কথা কইতেছেন।
শাক দিয়ে কি মাছ ডাকোস? হ্যাঁ, তোরা আমি চিনি না, তোরা আমি চিনি না রে। তুই মনে মনে গোপনে কারে জায়গা দিছস সেইটা আমারে ক।
আম্মা, আমি আপনার কাছে হাত জোড় করতেছি, আপনি আমার এরকম মিথ্যা অপবাদ দেন না। আমি হইতে পারি এতিম অসহায়, কিন্তু আমার মান সম্মানের প্রতি কোনোদিন ধাক লাগাবো এই সমস্ত কাজ আমি কোনোদিনও করবো না আম্মা, আপনি আমার বিশ্বাস করেন।
আয় চুপ থাক, তোরা আমি চিনি না। হ্যাঁ, কোন নাগরের লগে সম্পর্ক করতাছস এইটা যদি আমি না বাইর করা হারছি তাহলে আমার নামও পাপিয়া না। ওই দেখ আমার মহিষা, এই যে এগলা দুইতে আর কতক্ষণ লাগবো? 2 মিনিট টাইম দিলাম, এর মধ্যে যদি কাল দোয়া না হয় তোমারে একবার আড্ডি গুটি সেচা হলাম, দিরে সেচা হলাম। বাই না, বাই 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 না, কাম কর, কাম কর,
মা, ও মা,
কাম কর। হাত লাগা, একটা হাত ভাঙ্গে হলামু। Tarikul,
মা,
কি ব্যাপার, কি হইছে?
কিছু হয় নাই, বাজারে গেছিলাম, বাজার নিয়ে আইছি।
কিছু না হইলেই ভালো। দে বাজার দে।
মা, তুমি তো মুক্তার সম্পর্কে সবই জানো। মা গো, মুক্তার তো এই দুনিয়ায় বাপ মাও কেউ নাই, ও এতিম একটা মেয়া। এই বাড়িতে আহানোর পর তোমার আপন কইরা নিছে, নিজের মাও বিলা মনে কইরা নিছে। কিন্তু মা, তুমি ওর সাথে যেরকম ব্যবহার করো, ও তো ওর মনে অনেক কষ্ট পায় মা।
পাক, ও কষ্ট পাইলো আমার এতে যায় আহে না। আরে ও কষ্ট পাওয়ার জন্য তো ওর উপরে এত অত্যাচার করি। ওর মামা বিয়ার সময় কি কইছিল? আরে বড় মুখ করে উচ্চ সুরে কইছিল, আমার ভাগ্নি রে পায়ের থেকে মাথা পর্যন্ত সাজায় দিব। কি রে, কি দিছে? আরে সিরা একটা গামছা দিয়ে পেঁচায় গুছায় আমার বাড়িতে দিয়ে থয়ে গেছে। ওর হাতে কি আমি খারাপ ব্যবহার করবো না ভালো ব্যবহার করবো?
মা
চুপ, একটা কথা হইব না। এই সংসারে আমি যেমনে কমু এমনি এই সংসার চলবো, কোনো কথা হইব না। তুইও যদি কালে বেশি বাড়াবাড়ি করস, প্রয়োজনে তোর ঠ্যাঙ্গের রক কাইটা করে বহাই থুমু। কই যে রাগ করে চলে গেল। বাবা রে, মনডারে কোনো সময় দুর্বল বানাইস না, মনডারে সাহস রাখিস। মানুষেরা বুঝাই দিবি তুই পুরুষ মানুষ, তুই ভাঙ্গা যাবি তবু মস্কাবি না। আমার পোলা না।
কি ব্যাপার, তুমি এইখানে দাঁড়া দাঁড়া কাঁদতেছো, কিছু হয়েছে?
মুক্তা, আমি এমন একটা পুরুষ, আমার হাত পা কান শক্তি সবকিছুই আছে, কিন্তু তারপরেও মারে না কিছু কইতে পারি না। এই যে দেখো না, মা তোমারে দিনের পর দিন রাতের পর রাত জুলুম নির্যাতন করে, আমি কোনো প্রতিবাদ করতে পারি না। এই যন্ত্রণায় আমার বুকটা ফাইটটা যায়, কিছুই করতে পারি না আমি।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তুমি এমন কোন বিষয় আছে যে সেই বিষয় থেকে তুমি ভয় পেয়ে তোমারই চোখের সামনে তোমারই মা তোমারই বোর প্রতি এত অত্যাচার, এত জুলুম নির্যাতন করে, তুমি চোখ দিয়ে চায় চায় দেখাও, একটা উত্তর দাও না, চুপচাপ থাকো, কোনো জবাবদিহি করো না। কি এমন জিনিস দেখে তুমি ভয় পাও? আমার কাছে কও।
আমি কিছুই কইতে পারবো না।
শোনো শোনো আমার কথা।
আব্বা, তুমি কই যাইতেছো?
বাবারে, ভাগ্নিটারে দেখতে যাচ্ছি, অনেক দিন হলো যাই না তো। আর তারপরেও ওর মা বাবার আজকেই মৃত্যুবার্ষিকী। তো বলছিলাম কি বাবা, ওর একটা ছোট্ট বাচ্চা আছে, তুই কটা পয়সা দিলে পারে আমি কিছু নিয়ে যেতাম।
বাবা, তুমি কি সবকিছু ভুইলা গেছো? তোমার ওই ভাগ্নিরে বিয়ে দেওয়ার টাইমে তুমি কি বলছিলে? বলছিলে পায়ে থেকে মাথা পর্যন্ত সোনা দিয়ে মোড়াই দিবে। কি দিছাও? কাঁচকলা দিছাও। এখন তুমি যদি ওই বাড়িতে যাও, তোমার কাছে তারা টাকা পয়সা চাইবো না? নাকি তুমি কি ভাবছো তুমি যাওয়ার সাথে সাথে তোমার চেয়ার দিব, শরবত দিব খাওয়ার নিগে?
বাবারে, বলছিলাম কথা তো ঠিকই ছিল, তখন আমার অবস্থা ভালো ছিল। হঠাৎ করে একটা দুর্ঘটনার মধ্যে পড়ে যে আমার অবস্থা এমন হয়ে যাবে তা তো আমার জানা ছিল না। তারপরেও মেয়েটার অনেক দিন দেখিনি, একটু দেখে আসি।
তোমার বাগনি, তুমি যাইবা না কি করবে এটা তোমার ব্যাপার, কিন্তু একটা কথা বাবা আমি বলে দিতেছি, ভালো করে শুনে রাখো। ওই বাড়ির থেকে যদি কোনো টাকা পয়সা চায়, আমি কিন্তু একটা টাকাও দিতে পারব না, এই কথাটা মাথায় রেখো।
কিরে এখনো তুই এই ঝাড়ু দেওয়ার তালে আসস? এই ঘরে মাটি কাটো না না? আর কবে মাটি কাটবি? যে কদিন ধরে এই কামলায় ঘরটা উঠাইতে গেছে, এতদিন ঘর বিড়ি মারি হয়ে ঘর কমপ্লিট হয়ে যায়।
আসলে আম্মা, আমিও তো একা মানুষ, আমি কয় দিকে কাম করবো কন? আমার তো দুইটা হাত, সব দিকে করতে করতে আমি আর কয় দিকে যাবো? আর এইখানে মাটি ফালানোর কথা কইতেছেন, এখানে তো অনেক মাটি ফালাইতে হইব। আমি তাও দুই কোদাল করে করে মেলাটি মাটি ফালাইছি। যদি একটা কামলা নিতেন তাহলে হয়তো একটু তাড়াতাড়ি হইতো।
আমি যদি বাড়িতে কামলা নেই তাহলে তুই কিননি গে? তুই কিননি গে? কামলার আমি অযথা টাকা দিমু? হ্যাঁ, কয় টাকা আনছোস? কয় টাকা আনছোস? তোর মামা কি কইছিল বিয়ার মধ্যে? কইছিল যে তোর পায়ের থেকে মাথা পর্যন্ত স্বর্ণ দিয়ে সাজায় দিব। এত বড় গলা করে কইলো, কইতে সময় তো হুদাল করে কয় না, কোনটা দিয়ে হারমু কোনটা দিয়ে হারমু না, এই কথা তো মাথায় থাকে না। দেখ ভালো ভালো কইতাছি, সোনা দানা টাকা পয়সা যেডি দেওয়ার কথা ছিল ওগুলা আমার বাড়িতে আন। আর যদি গেলে তা না আনস তাহলে তোর অবস্থা যে কি করমু তুই চিন্তাও করে হারবি না।
আসলে আম্মা, আপনি তো জানেনই আমার মামার অনেক টাকা পয়সা ছিল, কিন্তু হঠাৎ করে আমার মামাটা অসুস্থ হয়ে তার চিকিৎসা বাবদ অনেক টাকা খরচ হয়ে গেছে। এখন তো তার কাছে ওই রকম টাকা পয়সা নাই যে আপনি গয়নাগাটি চাইলেন আর আমার মামা কিনা পাঠিয়ে দিল।
তোর মামা মরলো না কেন?
মরল না কে? হ্যাঁ, মরলে তাও মনটারে বুঝ দিতাম যে না, বাংনি বিয়া দিছে, দেওয়ার সময় কথা দিছিল, রাখতে পারে নাই, আল্লাহ নিয়ে গেছে গা, তাও তো করে নাই। আমি এত শত বুঝি নাই। আমার বাড়িতে আইছস একবারে খালি হাতে, এই খালি হাতে যতদিন থাকবি আমার চাইতে খারাপ কেউ হবো না। এর মধ্যে তো বাচ্চাটা তুলাইছস, দুই দিন পরে ওইটারও বিয়া শাদী নাকবো। কথাটা জানি মাথায় থাকে, টিয়া পয়সা কেমনে আনবি তোর মামারে চাপ দে।
আমি এখন কোন দিকে যাবো? একদিকে আমার শাশুড়ি যৌতুকের টাকার জন্য দাবি, অন্যদিকে আমার মামার অবস্থাও তো অনেক খারাপ। আমি কি করবো কিছুই বুঝতে পারতেছি না। আল্লাহ, তুমি আমার মায় বাপের তো আমার কাছ থেকে কায়রা নিছো, সাথে যদি আমারও নেয়া নিতা হয়তো এরকম জ্বালা যন্ত্রণা আমার সহ্য করা লাগতো না, আমিও বাইচা যেতাম। একেতে বাপ মার মৃত্যুর যন্ত্রণা বুকে নিয়ে বাইচা আছি, আর অন্যদিকে স্বামীর সংসারে আর সুখ মিলল না। দিনের পর দিন, রাতের পর রাত জুলুম অত্যাচার আমার সহ্যই করতে হইতেছে। আর কত আমার অসহায় হিসেবে এরকম জুলুম অত্যাচারে পাঠাইবা কও, আর কত সহ্য করবো আমি? আমিও তো একটা মানুষ, আমি যার পারতেছি না।
ভাগ্নিটারে দেখতে যাচ্ছি, ঘরে একটা নাতি রয়েছে, কি করি? উচিত ছিল এক কেজি মিষ্টি নিয়ে। ছেলের কাছে কইলাম কয়টা পয়সা দে, আমি আমার ভাগ্নিটারে দেখে আসি। ছেলে ছাপা না করলো, এখন আমি কি করি? আমার তো উচিত ছিল অন্তত নাতিটার জন্য এক প্যাকেট বিস্কুট তো নেওয়া উচিত ছিল, তাও পারলাম না। কপাল, বাপ যখন বুড়া হয়ে যায় সন্তানরা উপযুক্ত হয়ে বাপের সেবা করবে কি, আরো বাপরে মূল্যই দেয় না। মুক্তা, মা মুক্তা, কই রে মা?
কি খুঁজতাছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হো মা, বাংনিরে দেখতে আইছেন, কি নিয়ে আইছেন? আতে তো একটা চিপসের প্যাকেটও নাই, দন্ডন করে আয়া পড়ছেন। লজ্জা করেন আপনার? লজ্জা করে না? আপনার ভাগ্নিরে দেখতে আইছেন, আরে মিষ্টির নয় দাম বেশি, মিষ্টি আনতে পারেন না ঠিক আছে, বাগ্নির তো একটা মাইয়া আছে, ওই ছেলেটার নিকে তো একটা চিপসের প্যাকেটটা আনতে পারতেন, নাকি ফের টাকাও নাই? না থাকলে আমারে কইতেন, আমি বিকাশে পাঠাই দিতাম।
বিয়ান সাহেব, মানে মানে কথা হলো কি,
আরে রাহেন, আপনি কি করবেন ওটা আমার জানা আছে। খালি কলসি বাজে বেশি, যে মুরগি করকরাই বেশি ওই মুরগি ডিমই পারে না, বুঝাইতে পারছি? হ্যাঁ, বিয়ার সময় তো বড় গলায় কইছিলেন যে আমার ভাগ্নিরে পায়েতে মাথা পর্যন্ত সাজাই দিমু, কি গুড়ার ডিমটা দিছেন, আবার এই বাড়িতে কোন মুখ নিয়ে আইছেন? লজ্জা থাকা উচিত।
বিয়ান সাহেব, আমার ভাগ্নিটা মা মরা মেয়ে, আমার ইচ্ছা ছিল তারে মাথা থেকে পা পর্যন্ত সাজায় দেব, কিন্তু হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ি, কঠিন অসুখ, অনেক টাকা পয়সা গেছে, সেই টাকা পয়সার অভাবে এখনো সামাল দিয়ে উঠতে পারিনি। আপনি কোনো চিন্তা করবেন না, আমার একটু সময় দিয়েন, আমি দেব, আমার ভাগ্নিকে আমি দেব।
শোনেন, আপনি যে যে কইলেন না সময়ের কথা, আর কত সময় দিমু, কত সময় দিমু, কবে দিবেন? আপনার বাগনি মরলে দিবেন, ওর কবরের উপর দিয়ে দুবলা গাছ জ্বালাইলে তারপরে দিবেন? এটা আপনি কি করছেন? আপনি হইছেন বয়স্ক একটা মানুষ, দুই দিন পর তো এমনিই মরে যাবেন। তাইলে অযথা আপনার পিছনে টাকাগুলা কেন খরচ করছেন? ওই টাকাটা আমাগো বাড়িতে দিতেন, তাও ভালো একটা কাম করতেন। এখন আমার কথা শুনেন, যে পর্যন্ত টাকা পয়সা না দিতে পারবেন এ পর্যন্ত আমার বাড়ির তীর সীমানায় পা রাখবেন না। আর আপনার বাঙ্গিরে তো আমি দিনে রাইতে কি অবস্থা করবো, একদম শেষতে শেষতে রাড্ডিগুলো ঘুরা বানিয়ে ফেলাম।
বিয়ান সাহেব, আপনার কাছে আমি হাত জোর করে বলছি, আমার ভাগ্নিটার মা বাপ কেউ নেই, ও বড় এতিম, আমি একমাত্র মামা আছি, আর কেউ নেই।
এই থামেন, আপনার এই ফেদা বেসাল আমার একবারও ভালো লাগতেছে না, আর চোখের পানি তো আরো না। মনটাই চাইতেছে পায়ের জুতা খুইলা দুই গেলাকার দাব দাব করে মাইরা দেই। জানে এবারে থেকে বাইরে যান, বেশ শরমের জাত জানি কোনে কার, এর চেহারাও দেখবার মন চাইতাছে না।
মামা, তুমি এই বাড়িতে কেন আইছো? অপমান হইতে। তুমি জানো না যে আমার শাশুড়ি কতটা খারাপ মানুষ। আমারও তো দিনের পর দিন জুলুম অত্যাচার কইরাই যায়, সারাক্ষণই শুধু যৌতুকের টাকার জন্য চাপ দিতেই থাকে, আর সেইখানে তুমি এই বাড়িতে আইছো। মামা, তুমি তো খুব ভালো করে জানো আমার শাশুড়ি টাকা পয়সা ছাড়া আর অন্য কিচ্ছু বোঝে না, সে আত্মীয় কি জিনিস এটাও বোঝে না। আমি তো ভাবছিলাম যে আমার শাশুড়ি যেই খারাপের খারাপ, সে মনে তোমার উপর হাত তুলবো, কিন্তু উপর একজন আছে, হয়তো তার একটু বিবেকে নাড়া দিছিল, এর জন্য শুধু মুখের ভাষায় ব্যবহার করছে, তোমার গলায় হাত তুলে নাই। তুমি এইখান থেকে চলে যাও, আমি যেমনে থাকি, আমি যদি অসুখীও থাকি তুমি তো আমারে দেখতে আইসো না। আমি এটা সহ্য করতে পারবো না যে তুমি আমারে দেখতে এসে অপমানিত হও। তোমার এই অপমানিত হওয়া দেখে আমার কলজাটা যে ফাইটে যাইতেছে, আমি যে সহ্য করতে পারতেছি না। আমি তোমার হাত জোর করে কইতেছি, তুমি আজকার পর থেকে আর কোনোদিন এই বাড়িতে আইসো না, আইসো না।
মারে, আমি আমার বোনকে কথা দিছিলাম তোর বিয়ে খুব ধুমধাম করে তোর মাথা থেকে পা পর্যন্ত সাজিয়ে দেবো, কিন্তু আমার এই অসুখটা যদি না হতো, এত টাকা না যেত, তাহলে মা আমি তোর শাশুড়ির মন রক্ষা করতে পারতাম। কি বলবো, আমার ভাগ্যের দোষ।
মামা তুমি আর কান্নাকাটি করো না, উপর আল্লাহ আমার কপালে যা লেখা রাখছে তাই তৈব। আমার কপাল থেকে তো আমার বাপ বারে আল্লাহ কায়রা নিছে। আমি এখন যেমনি আছি আল্লাহর রহমতে ভালো আছি। কিন্তু মামা আমি তোমার আবার অনুরোধ করে কইতেছি, তুমি মনের ভুলে কোনোদিন এই বাড়িতে আইসো না, এখন চলে যাও। আমি চাই না যে তুমি এই বাড়িতে এসে অপমান অপদস্থ হও।
মা, আমি শুনলাম নানা নাকি আইছিল, আমার জন্য কি চিপস বিস্কুট এগুলো নিয়ে আইছে?
না, তোর নানা কিচ্ছু আনে নাই, কইতে কানবো? তুই জানোস না তোর নানা অসুস্থ, আগের মতো এরকম টাকা পয়সাও নাই। আমার একটা মামাতো ভাই আছে, সে বিয়ে শাদী করে আলাদা খায়। আমার মামা কেমন ভাবে আছে, কি অবস্থায় ওষুধ পানি খাইতেছে এগুলা খবর রাখে না। সে কই থেকে টাকা পাবো সে তোর লিগে মজা নিয়ে আইবো।
ও, আমি মনে করছি নানা আমার জন্য একটা না একটা কিছু আনছে।
আমি বুঝতে পারছি তোর চিপস বিস্কুট খাইতে মন চাইছে, তুই কোনো চিন্তা করিস না, তোর বাপের কইয়া আমি তোর লিগে চিপস আর বিস্কুট আনামনি। ঘরে চল।
আরে কি হয়েছে?
শোনো, তোমার একটা কথা বলি, আমার সংসার থেকে যদি এক কানা করে তোমার বাবা তোমার ফুফাতো বোনের শ্বশুর বাড়ি যদি পাঠায় না, তাহলে তোমার খবর আছে। দেখো
এই তখন যে বাপের সাথে কথা বললাম, তুই ওখানে দাঁড়ায় আসিলি না? দাঁড়া দাঁড়া শোনস না আমি বাপের কি বললাম? আমি একটা টাকা দিতে পারব না, কামাই করতে অনেক কষ্ট হয়, বোঝো নাই? তোর কথা মতো আমি কি শুনবো নাকি? আমি আমার টাকা দিব না মানে দিব না।
আমার অন বছরে যদি তোমার বাবার কথা গইলে যাও গা, পরে তো টাকা দিয়েই দিবা, তখন কি হবো?
তুই কি আমার সন্দেহ করতেছে?
হ, সন্দেহ করতেছি তোমারে।
তোরে কি কুমার, আসলে তোর মায়া যাত্রাই খারাপ।
ভালো একটা কথা হইছি না, সব সময় খালি আমার উপরে রাগ দেখায়।
আম্মা
বাইরে কইতাছি, বাইরে। এই যে, এই নে তোর ব্যাগ, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইরে যাবি।
আম্মা আপনি আমার এই বাড়ির থেকে বার করে দিতেছেন। আপনি তো জানেন এই পৃথিবীতে আমার মামা ছাড়া আর কেউ নাই, তার মধ্যে আমার মামাটা অনেক অসুস্থ। আমি এখন কই যাবো, কার কাছে যাবো আম্মা?
কই যাবি না যাবি হেডা দেখার বিষয় আমার না। বয়স তো একবার ফুরাই জানাই, এখনো তোর তাজা আছস। রাস্তাঘাটে জোয়ান পোলা পানো যদি কাল না পাস, বুইরা মানুষের অভাব নাই, যে কোনো একটা বুইরার গলায় ধুইলা পড় যা।
আম্মা এই সমস্ত কথা আপনি কেমনে কইতেছেন? আমি তো আপনার ছেলের বউ। এই সমস্ত কথা যদি মানুষজন শোনে আপনারই তো মান সম্মান নষ্ট হইব।
এই থাম, আমার বাড়ির মান সম্মান তাল গাছের আগায় সব সময় উঠতে বসে। ও যদি কালে তুই সারাদিন একবারে ঝাড়ু দিয়ে বাইরে আস, তাও নিচে নামাইতে পারবি না। অহন কইলাম আমার নাতি আমার বাড়িতে থাকো, তুই সুসুর করে বাইরে যা।
একটু মায়া দয়া করেন।
আরে ওই দিকে চায় থেকে লাভ নাই, আমার পোলা তাল গাছের লাহান একবারে যেমনে খাড়া রইছে ঠিক ওরমই থাকবো, ওইদিকে তাকায় লাভ নাই, তোর যা কইছি তাই কর।
কি হইল, তুমি এখনো মুখ বুজে এখানে দাঁড়ায় থাকবা? আম্মা আমারে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দা বার করে দিতেছে, তুমি কোনো প্রতিবাদ করবে না। বুঝতে পারছি, প্রতিবাদ করবা কেমনে? তুমি তো পুরুষ না, তুমি তো পুরুষ না, আমার কাপুরুষ। তুমি যদি সত্যি সত্যি পুরুষ হইতা তাহলে ঠিকই তোমার মার সাথে তুমি কথা কইতা, কইতা যে মা তুমি কোন সাহসে আমার বোর গায়ে হাত তোলো, কোন সাহসে বড় বাড়ি থেকে বাইর করে দাও। আরে তুমি তো পুরুষ না, তোমার মধ্যে কোনো পুরুষত্বই নাই।
আমার তো কিছু কর নাই, কেমনে কমু আমি? হ্যাঁ, আমার মা তোমার বাড়ি থেকে বাইর করে দিছে, এনে হচ্ছে আমার কিছুই কর নাই। এই যে আমার মা, তার মুখের উপরে একটা কথাও কইতে পারি না। সে যদি আমার মাইরা কাইটাও ফেলায় তারপরও আমি কিছু বলতে পারবো না। মুক্তা, তোমরা কেউ না একটা সত্য কথা জানো না। তোমরা তো সবাই জানো যে ইনি আমার মা, আমার জন্মদাত্রী মা। কিন্তু বিশ্বাস করো, ইনি না আমার জন্মদাত্রী মা না। মুক্তা, আমার মা যখন সন্তান জন্ম দেয় না, তখন তার পেটে থেকে মৃত্যু সন্তান জন্ম হয়। আর সে কষ্ট পাবো দেখে আমার বাবা আমার এক অসহায় মানুষের কাছ থেকে দত্তক নিয়ে আসে। সে যেন কষ্ট না পায়, সে যেন বুঝতে পারে যে আমি তার সন্তান। আর তারপর থেকে সে তো মনে করে যে আমিই তার সন্তান। মা, আমি তো নিজেই জানতাম না যে আমি তোমার গর্ভে থেকে হই নাই। কিন্তু আমি যখন ধীরে ধীরে বড় হইতে থাকি, একদিন বাবা আমার সবকিছু খুইলা কয়।
বাবা রে, তুই আমার একটা শেষ কথা দিবি?
বাবা, তুমি এসব কি বলতেছো? তুমি সুস্থ হয়ে যাবা, চিন্তা করো না।
আমি আর থাকবো না রে বাবা, আমারে ডাকতাছে। বাবারে, তোর মাইরে কোনোদিন কষ্ট দিবি না। এ তোর যত কষ্টই হোক তুই কোনোদিন কষ্ট দিয়ে কথা কবি না, এইটা আমার কথা দিয়ে।
হ বাবা, এই যে আমি তোমারে কথা দিতেছি, আমি আমার মায়ের কোনোদিন কষ্ট দিব না। তোমার এই ছুঁয়ে তুমি বিশ্বাস করো মা, যেদিন আমি জানতে পারলাম যে তুমি আমার মা না, তুমি আমার জন্মদাত্রী মা না, সেদিন থেকে আমি আমার জন্মদাত্রী বাবা আমার প্রচুর খুঁজছি, তো কোথাও পাই নাই, কোথাও পাই নাই। মুক্তা, আমারে তুমি প্রশ্ন করতে না তুমি এরকম করে থাকো কেন, আর আমার ভিতরে চাপা কষ্ট নিয়ে আমি এখানে কেন পড়ে থাকি সেটা তোমরা বুঝো না। না মুক্তা, এই যে এত সকল সয় সম্পত্তি দেখতেছো না, সব কিন্তু আমার বাপে আমার নামে লেখা দিয়া গেছে, কিন্তু বিশ্বাস করো এর প্রতি বিন্দু মাত্র আশা আমার নাই। আমার না অনেক বড় স্বপ্ন আছিল, আমি বিয়া কইরা যখন এই বাড়িতে বউ নিয়ে আসমু, আমার মা তার সুখে শান্তিতে নিজের মেয়ের মতো রাখবো। কিন্তু না, আমার মা তো পুরাই বিপরীত। আমি কি করবো কও, আমার তো কোনো কিছু আর ভাল লাগে না।
কান্নাকাটি করো না।
বৌমা, আমি কোন মুখ নিয়ে তোমার কাছে ক্ষমা চাইবো ওইটাও আমার জানা নাই। তবে যদি পারো আমারে মাফ করে দিও।
আম্মা, আপনি আমার কাছে মাপ চাবেন কেন? আমার তো দুনিয়াতে মা বাপ বাইসা নাই। আমি যেদিন এই বাড়ির বউ হয়েছি, আমি তো আমার মায়ের স্থানে আপনারই বউ হয়েছি। আপনি আমার সাথে যখন খারাপ ব্যবহার করতেন, আমার বকাবকি করতেন, মারতেন, আমি মনে মনে ভাবছি যে আমার মা যদি বাইসা থাকতো, আমার মা তো এরকম করে আমার শাসন করতো। আমি কোনোদিন ওইসব মনে আনি না আম্মা। আপনি আমার কাছে মাপ চেয়ে আমার ছোট করেন না।
কি দরকার আছিল কাকা রাত করে ওই বাড়িতে যাওয়ার? রাত বিরাতে একা চলা হারেন না, তা যাই না ওই রাত করে ওই বাড়িতে গেছেন।
কত দেরি হয়ে গেল।
এই যে তুষার ভাই, কাকা রাত করে চই দেয় না, রাত করে বাইরে বাইরে তো দিচ্ছেন কেন নিকে?
আব্বা, তুমি না বিকেল বেলায় গেলা, এখনই আয় পড়ছো কেন? তোমার কি অপমান করে দিছে? খালি কি অপমানই করছে নাকি দুই একটা জুতা দেওয়া দিছে? কে শোনে কার কথা? কতবার তোমারে কইলাম যে আমার কথা মতো শোনো, যাও না ওই বাড়িতে। কি করলা? তারপরে ঢ্যাং ঢ্যাং করে চলে গেলা। আমার মতে তোমার কি করা উচিত ছিল জানো? তোমার মাথাটা নাইরা করে যদি গোল ঢেলে দিত তাহলে একদম উচিত শিক্ষা হইতো তোমার। দেখো আমি সাপ সাপ করে দিতেছি, এরপরে যদি তুমি তোমার ওই ভাগ্নির নাম মুখে নিছাও তাহলে আমার বাড়িতে তোমার কোনো জায়গা হবে না, মনে রেখো। রানা, নিয়ে যেহেতু আসছস, বাড়ি বন্ধ দিয়ে আয়। দেখাইবার যায় ভাগ্নির নাম।
কাকা চলেন, আপনার না দিয়ে আহি।